আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা <clears throat> আমার ভিডিও মোটামুটি ভালোই দেখেন, কিন্তু ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না। এর কারণে ভিডিও অন্য মানুষের কাছে কিন্তু পৌঁছায় না। ভিডিওতে একটা লাইক করে দেবেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, কোনো লসও হবে না, ভিডিও অন্য কাছে পৌঁছে যাবে। তো আজকে যেটা আমরা বলবো সেটা হচ্ছে, আমরা বিভিন্ন গানের টিকটক বানা থাকি, যুবক ভাইরা এবং যুবতী মেয়েরা প্রায় সবাই আমরা অনেক ভিডিওর অনেক গানের টিকটক আমরা বানা থাকি। গানের টিকটক বানানো কিন্তু এটা হারাম কাজ, এটা হারাম কাজ। আপনি গান দিয়ে যেটা করবেন, গান হচ্ছে হারাম। তো এমন এমন গানের টিকটক যারা বানায়, সেটা আর কি বলবো, শুধু সেটা হারাম না, হারাম তো দূরের কথা, একে শিরকের পর্যায়ে নিয়ে যায়, শিরকের কাজে। যেরকম দেখেন, আপনি যদি টিকটকে গিয়ে সার্চ করেন বা যেখানে আপনি সার্চ করেন, দেখবেন এই গানের টিকটক অনেক মেয়ে এবং ছেলে বানিয়েছে। তুমি নারী নাকি পরী, বিধি নিজেই করবে ভুল। আসলে তুমি নারী নাকি পরী, বিধি নিজেই করবে ভুল। আল্লাহ কত কিছু তৈরি করলো, ভুল করলো না। দুনিয়া সৃষ্টি করলো, আসমান জমিন সব কিছু আল্লাহর সৃষ্টি। আল্লাহ জান্নাতে হুর তৈরি করছেন। তো দুনিয়া মেয়ে সুন্দর না হুর সুন্দরী? অবশ্যই হুর সুন্দরী। তো হুর আল্লাহ তাআলা তৈরি করলেন, করে জান্নাতে রাখলেন, আল্লাহ ভুল করলেন না। আর দুনিয়াতে একটা সামান্য একটা মেয়েকে তৈরি করছে, তুমি নারী নাকি পরী, বিধি নিজেই করবে ভুল। আরে বেটা, পরীর চাইতে বেশি সুন্দর হুরেরা, যেটা আমাদের অন্তর, আমাদের চোখ, আমাদের স্বপ্নে আসবে না হুর, হুর দেখতে কেমন, ঠিক আছে, এটা আল্লাহ ভালো জানেন। তো তুমি নারী নাকি পরী, বিধি নিজে করবে ভুল। আল্লাহ আসলে কোনোদিন ভুল করে না, ঠিক আছে, আল্লাহ কোনোদিন ভুল করে না। আমরা এরকম বিভিন্ন গানে টিকটক বানা থাকি, বিভিন্ন গান আমরা বুঝি না, কিন্তু মনে করি যে এই গানে টিকটক বানালে হয়তো ভাইরাল হবে, ভিউ হবে। এবং বিভিন্ন মেয়ে দেখবেন এই গানে টিকটক বানাচ্ছে, তুমি নারী নাকি পরী। আল্লাহ হুর তৈরি করলো, ভুল করলো না। তোমার নারী তৈরি করতে তোমাকে ভুল করছে, তুমি নারী নাকি পরী, বিধি নিজেই করবে ভুল। আল্লাহ ভুল করবে? আল্লাহ তৈরি জিনিস করা, আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, আল্লাহ ভুল করবে বলেন? তো এগুলো এলাকা হচ্ছে শিরক, এগুলো গান হচ্ছে শিরক। আজকালকাল এমন নামা গেছে, সামান্য করে টাকার জন্য এমন গান গাচ্ছে, ঠিক আছে, মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে। এগুলা গানের কথা কারণে কিয়ামতের দিন এদের কঠিন শাস্তি দেওয়া হবে, সেই রকম আর শাস্তি পাবে, কারণ তারা এই গান, অশ্লীলগুলা গান গাচ্ছে। এগুলা গান শুনে হাজারো যুবকের ইমান ভেঙে চুরে খান খান হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাদের কিয়ামতের দিন অনেক কঠিন শাস্তি হবে, ঠিক আছে। আর সেগুলা গান আমরা মুসলমানের বাচ্চা এমবি নষ্ট করে সেগুলা গান যাই আমরা শুনতেছি, তাহলে আমাদের ইমান আছে নেই? আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের বাপ মাই আমাদের শিক্ষা দিতে পারেনি। আপনার সন্তানকে তো আপনি শিক্ষা দিতে পারেননি, আপনার সন্তানের কারণে তো আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে, আপনার সন্তানের কারণে তো আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কারণ আপনি আপনার সন্তানকে শিক্ষা দেননি, তাকে নামাজের জন্য আদেশ করেননি।
তাকে শুধু কাজের জন্য আদেশ করছেন, যা কাজে যা, কাজে যা, টাকা আন, টাকা আন, কিন্তু নামাজের জন্য তাকে আপনি একবারও বললেন না, তাকে শাসন করলেন না। আপনার ছেলের জন্যই তো আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। তো আমি চাই আমরা সবাই জাহান্নামে যাবার চাই না, তাই সবার সন্তানকে সবাই শিক্ষা দিবেন, যাতে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন ইসলামের পক্ষে থাকে। আপনার সন্তান কি কি করে আপনাকে খবর নিতে হবে। সে মোবাইলে গান দেখে, না ওয়াজ মাহফিল দেখে, না ব্লু ফিল্ম দেখে, না সেক্স দেখে, না পর্নোগ্রাফি দেখে, এগুলো আপনাকে খবর নিতে হবে আপনি বাবা হিসাবে। কিন্তু আপনারা তা করেন না, খবরও নেন না। এই কারণেই তো দেশের এই পরিস্থিতি। আর এই সুন্দর সুন্দর মেয়েরা টিকটক করে, এদের বাবা মা কেউ কিচ্ছু বলে না, এরা বাপ মা এদের কুলাঙ্গার, ঠিক আছে? কুলাঙ্গার না হলে তার সুন্দরী মেয়ে, যুবতী মেয়ে আসে মিডিয়ার সামনে আসে নাচ গান, বুকে ওড়না নেই, কাপড় নেই, কিছু নেই, টিকটক করিচ্ছে, কিছু বলে না। তাদের বাপ মা ও বড় ভাই কেউ কিচ্ছু বলে না, এরা হচ্ছে কুলাঙ্গার। ওদের ভিডিও দেখে আজকে আমাদের হাজারো চোখের যুবকের চোখের জিনা হচ্ছে, অন্তরে জিনা হচ্ছে, শরীরের প্রতিটি অঙ্গের জিনা হচ্ছে, বুঝছেন? তো এমন কোনো গান করবেন না, অনেক গান আছে। আজকে আমরা এমন কোনো গান, আল্লাহর নাম পর্যন্ত, রাসুলের নাম পর্যন্ত গানের মধ্যে ঢুকাই দিছে, চিন্তা করা পারছেন? সেগুলো আপনি আর বলবো না, সেটা তো আপনারা জানেনই তো। আল্লাহ রাসুলের নামও পর্যন্ত গানের মধ্যে ঢুকিয়ে দিছে, সামান্য কয়টা টাকার জন্য এগুলো শিরক গান গায় তারা। এদের যারা শিরক এলে গান গায়, তাদের মরণ কি ভালোভাবে হসে? হয়নি। আপনি একটু খবর দেখবেন, যারা এলে শিরক জাতীয় গান গাছে তাদের মরণ কিন্তু ভালোভাবে হয়নি। বুঝতে পারছেন আমার কথাটা? এই জন্য দুনিয়াতে আজকে বেঁচে আছেন, কালকে না থাকতে পারেন। সঠিক পথ, ইসলামের পথে ফিরে আসেন, কোরআনকে বন্ধু বানান, কোরআন পড়েন, কারণ কোরআন পড়লে আপনি অনেক কিছু শিখতে পারবেন। হাদিস পড়ুন, আপনার কপাল খুলবে ইনশাআল্লাহ।